Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে নবান্ন, রবিবার সকাল। নবান্ন মানে তো নতুন ধান উঠলে সেই চালের গুঁড়ো দিয়ে ঠাকুরকে কিছু না কিছু করে দেওয়া। তবে আমাদের বাড়িতে এই যে ধানের ছড়াটা, মানে এইবারই নিয়ম হচ্ছে ধানের ছড়াটা বাজার থেকে কিনে নেওয়া হয়েছে। যখন ভাত ফুটবে তখন এর থেকে একটু চাল কুটে নিয়ে ওই ভাতের সঙ্গে ফুটিয়ে নেওয়া, আর সেই ভাতটা নামলে প্রথম ভাতটা ঘি দিয়ে মাখিয়ে দিতে হবে আগে কাককে, মানে পূর্বপুরুষকে উৎসর্গ করতে হবে, তারপরে আমরা খাবো। এবার সেসব পাট মিটলো। দুপুরে আর বিশেষ কিছু ভ্লগ ভিডিও মানে ভিডিও করিনি, কারণ হচ্ছে বিকেলবেলা ছিল একটা বিয়ে বাড়ি। বিয়ে বাড়িটা হচ্ছে আমার বোনপোর বিয়ে, আর দিদির বাড়ি আমার বাড়ির কাছাকাছি, কিন্তু বিয়ে বাড়িটা যাচ্ছি আমরা হচ্ছে নিউ ব্যারাকপুরের উদ্দেশ্যে, ওই যশোর রোডে পড়ে। ওখানে যাচ্ছি একসাথে আমি, আমার হাজব্যান্ড প্রিয়াংশ, বোন, বাবা মা আর বোন। তো যে ছেলেটির বিয়েতে যাচ্ছি, মানে যে বোনপোর বিয়েতে যাচ্ছি, ওর বয়স জানেন কত? 25। খুব অল্প বয়সে ও বেশ ইন্ডিয়ান ছেলে ছিল, আমাদের মতন বিপদে পড়তেই চাকরি পেয়ে গেছে। প্রথমে শিল্প করেছিল ভুবনেশ্বরে চাকরি সূত্রে, তারপরে ওকে পাঠিয়ে দেওয়া হয়েছে নেদারল্যান্ডে। তো যাই হোক, জেনারেশনের ছেলেমেয়েরা মানে এই ধরুন আমাদের পরের জেনারেশন, তারা অনেক অনেক বেশি উন্নতি করুক, এটাই মন থেকে চাই সত্যি কথা বলতে। তো যাই হোক, ও নেদারল্যান্ডের থেকে কিছু মানে বছর দেড়েক ওখানে থেকেছে, থেকে তারপরে মনে হয়েছে সত্যি কথা ওখানে ইন্ডিয়ান কমিউনিটি কোথায় কম। তো চাকরি সূত্রে যতক্ষণ বাইরে থাকা, ঘরের বাইরে থাকা, তারপরে ঘর রুমে ফিরলে পুরোটাই একাকিত্ব। আর সেইভাবে মানে একটা বিদেশ বিভুঁইয়ে পড়ে থেকে নিজের রান্না করে বা নিজের মতন করে সারভাইভ করা সত্যি খুব অসুবিধা উইথ জব। তো সে বাবা মা ওই জন্য ওকে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল। তো আপনারা আমার সঙ্গে থাকুন, ব্লগটি দেখতে থাকুন, ধৈর্য যদি হবেন না প্লিজ। তো দেখবেন যে কনে পাত্র দুজনেই কত ছোট ছোট। তো আমরা এখন বেশ কিছুটা পথ অতিক্রম করে অনেকটা চলে এসেছি আর কি। আর তার মধ্যে প্রিয়াংশের দুষ্টুমি তো পিছনে চলছেই, ওর বাবার সাথে পিছন সিটে বসেছে। আর এই বিয়েটার জন্য আমাদের অনেক দিনের একটা অপেক্ষা ছিল। ওর বিয়েটা ঠিক হয়েছে প্রায় 1 বছর আগে শুনেছি, আমার বোনের বিয়ের সময়। তারপরে মানে টুকটুক করে মেয়েদের যেটা হয়, বিয়ে বাড়ির আগে এই লিপস্টিকটা কিনে রাখা, ওই নেল পলিশটা কিনে রাখা, ওই চুড়ির সেটটা কিনে রাখা, এগুলো চলছিল। তো এই যে দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর কার্ডের যে অ্যাড্রেসের জায়গাটা, সেই জায়গাটা ফটো মানে ক্যাপচার করে তুলে এনেছি যাতে খুঁজে পেতে সুবিধা হয়। তো এই যে চলে এসেছি, গাড়িটা এখন ঘোরাচ্ছে। এখানে জানেন তো পরপর তিনখানা ব্যাঙ্কোয়েট, মানে ওই বাগান বাড়ি টাইপের ব্যাঙ্কোয়েট। তো তারই মধ্যে একটা
রাস্তা জ্যাম না থাকলে আরো তাড়াতাড়ি।
হ্যাঁ,
আমাদের গন্তব্য।
উনিও ভালোই টেনেছে।
আর যে দেখুন যশোর রোড, মোটামুটি নিউ ব্যারাকপুর বলছিলাম বটে, কিন্তু
এটা মধ্যমগ্রাম আসেনি তো এখন।
যশোর রোড।
যশোর রোডের মধ্যেই কিন্তু বাড়িটা পেয়ে গেছি।
মধ্যমগ্রাম অনেক দূর আছে।
আর এই যে প্রায় কাছাকাছি
এখন দোলতলা আসবে, তারপরে
মধ্যমগ্রাম চৌরাস্তা মোড় এখনো অনেক দূর আছে
পৌঁছেই গেছি, গাড়িটা ঘুরিয়ে নিয়েছে। এই যে বললাম পরপর তিনটে ব্যাঙ্কোয়েট, তার মধ্যে একটি আমাদের গন্তব্য।
পৌঁছানোর আগে, তাহলে আমরা চিনে যেতাম।
এই যে দেখা যাচ্ছে বিয়েবাড়ির সাজসজ্জা।
খেয়ে মনে হয় সোফায় শুয়ে পড়েছে।
না, কিছু বলো না।
না, আগেরটা, এটা না, আগেরটা, আগেরটা।
এইটা না,
না, তার আগেরটা, এটা না, তার আগে ফার্স্ট এরটা।
আগেরটা ওই যে ওইটা।
এইটা ওই দুটোর গেট, ওই একটারই দুটো গেট।
এইটা, এইটা শিবম গার্ডেন।
এইটা না,
হ্যাঁ হ্যাঁ, এইটা, এইটা, এইটা,
এইটা
এখানে ওইটা আগেরটা,
এই তো, ওইটা, ওইটা এন্ট্রেন্স।
এইটাই, ওটা একই আছে।
ওই তো গুড্ডুর ছবি।
এই তো শিবম গার্ডেন।
হ্যাঁ, ওই তো সামনে গুড্ডুর ছবি।
বাবা। হুম।
অপূর্ব সুন্দর বাড়িটা, একটা বিশাল বড় বাগান বাড়ি টাইপের। তার মধ্যে যে হলটিতে বউ মানে ব্রাইড অ্যান্ড গ্রুম বসেছে সেই জায়গাটা হচ্ছে ব্যাঙ্কোয়েট টাইপের। এটি হচ্ছে শিব ঠাকুরের মূর্তি আর এই হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম। বলছিলাম যে আপনাদের যে অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, দেখতে পারবেন যে বর কনে কতটা ছোট। তো এই যে খুব সুন্দর মানে এন্ট্রান্স দিয়ে খুব সুন্দর সাজানো, আর এন্ট্রান্স দিয়ে ঢুকেই তার পাশে হচ্ছে সমস্ত স্টার্টারের কাউন্টার। আর এই সোজাসুজিটা হচ্ছে ওই হলটাতে বর কনে বসেছে। মেনুটা আমি ঠিক ভিডিও করতে পারিনি জানেন প্রিয়াংশের উৎপাতে, তবে ভিডিওটা এই পর্যন্ত থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন।